আমাদের চট্টগ্রামের মানুষ কোথাও মেজ্জান হচ্ছে শুনলে ঝড় হোক তুফান হোক মেজ্জান খেতে যাবে যাবে। আজকের আবহাওয়া দেখেই বোঝা যাচ্ছিল প্রচুর বৃষ্টি হবে, তারপরেও আমরা ঈদগাহ মেজ্জান খেতে যাওয়ার জন্য বের হলাম। যেটা সন্দেহ করেছিলাম হলেও সেটাই। আমরা কিছু পথ যাওয়ার পর বৃষ্টিতে আটকা পড়ে গেলাম। যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম বাইক রেখে অন্য আরেকটা গাড়িতে করে যাব, কিন্তু বাইক সাইড করে রাখতে রাখতে বৃষ্টি চলে গেলে আমরা আবারও বাইকে করে রওনা দিলাম। চকরিয়া এসে বাইকটা আরেক জায়গায় রেখে দিলাম, যেহেতু আমাদের ড্রাইভিং লাইসেন্স এবং হেলমেট নাই। মেজ্জানে আমার বড় ভাই শামসু সহ আমাদের এলাকার আরো বেশ কয়েকজন যাচ্ছিলাম, তাই আমরা সবাই মিলে একটা গাড়ি ঠিক করলাম। সামনের সিটে বড় ভাই তাকাই সামনের সিটে বসলাম না, আবার পিছনের সিটও ছিল খুব বাজে, কিন্তু কিছু করার নাই। আপাতত কোনো রকম কষ্ট করে ঈদগাহের ইসলামপুর চলে আসলাম, যেখানে মেজ্জান হচ্ছে। গাড়ি থেকে নেমে আমরা এক দুই মিনিট হেঁটে মেজ্জানে চলে আসলাম। ভিতরে ঢুকে একটা টেবিল কালি পেয়ে আমরা সবাই এক টেবিলে বসে গেলাম, কিন্তু আমাদের দিদার চেয়ারম্যান এসে আমাদেরকে এখান থেকে তুলে ভিতরে নিয়ে গেলেন। ভিতরে নিয়ে গিয়ে আমাদেরকে মহিষের মাংস, ছাগলের মাংস দিয়ে খাবার দিলেন। আমাদেরকে যথেষ্ট পরিমাণ মাংস এনে দিয়েছিলেন, আমরা যত পেরেছি খেয়েছি। আমাদের সাথে যারা এসেছে তাদের মধ্যে অধিকাংশ লোক খুব খেতে পারে, তারা ভাতের দশ গুণ মাংস খেয়েছে। আর আমি ছাগলের মাংস বেশি পছন্দ করি, তাই আমিও কম খাইনি। আমি বাড়ি থেকে শুধুমাত্র মেজ্জান খেতে এসেছিলাম, কিন্তু এখানে আসার পর ভাবলাম একটু কক্সবাজার থেকে ঘুরে আসি, যেহেতু এখান থেকে কক্সবাজার অনেক কাছে। যেই ভাবনা সেই কাজ, আমরা লোকাল একটা বাসে উঠে চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরও আমরা বিচে রয়ে গেলাম। ভেবেছিলাম বৃষ্টি বেশি আসলে রুমে চলে যাব। এখানে মোটামুটি সবাই জোড়া জোড়া এসেছে, কিন্তু আমরা সিঙ্গেল, তাই জোড়া জোড়াদের সুখ দেখে আমরা কান্না করে বিচ থেকে হোটেলে চলে গেলাম। হোটেলে সন্ধ্যা পর্যন্ত বিশ্রাম করে বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছি। আজকে বৃষ্টি হওয়াতে রাস্তা একদম ফ্রেশ ছিল, যার কারণে এত সুন্দর একটা ভিডিও নিতে পারলাম। হেঁটে হেঁটে আমরা আবারও সমুদ্রে চলে আসলাম এবং মানুষের সাহস দেখে সত্যি আমি অবাক। এমন ঝড় বৃষ্টির দিনে সমুদ্র অনেক উত্তাল, কিন্তু তারপরেও মানুষ সমুদ্রে নেমে অনেক মাঝে গিয়ে নির্ভয়ে গোসল করতেছে। আমার এত সাহস নাই, তাই আমি পানিতে নামলাম না, শুধু বিচে একটু হাঁটাহাঁটি করলাম। রাতে এক হোটেলে খাবার খেয়ে চলে আসার পথে হোটেল ম্যানেজার আমাকে চিনে ফেলায় তিনি আমাকে চা খাওয়ালেন। হোটেলের ওয়েটার বয়কে ভাত খাওয়ার পর বকশিস দিই নাই এবং সে বাহির থেকে বৃষ্টিতে ভিজে চা আনায় তাকে বিশ টাকা বকশিস দেওয়ার কথা চিন্তা করলাম, কিন্তু খুচরা টাকা না থাকাই দিতে পারলাম না। এরপর আমার একটা বিষয় অনুধাবন হলো, সেটা হলো আমরা বাহিরে ঘুরতে গেলে বা নিজ এলাকা থেকে দূরে কোথাও গেলে ভালো কাপড় চোপড় পরি এবং রেস্টুরেন্টে কিছু খেলে ওয়েটার বয়কে বিশ পঞ্চাশ টাকা বকশিস করে থাকি। এমনটা আমরা কেন করি জানেন? শুধুমাত্র বাহিরের লোকদের কাছে হিরো সাজার জন্য। ভালো কাপড় না পরে বাহির হলে এবং ওয়েটার বয়কে বিশ পঞ্চাশ টাকা না দিলে তারা আমাদেরকে সস্তা লোক বা ছোট মন মানসিকতার লোক মনে করবে বলে আমরা তাদের বকশিস দেওয়া এবং ভালো কাপড় পরে বের হই। অর্থাৎ আমরা বাহিরের লোকদের কাছে হিরো বা ভালো মানুষ পরিচয় দেওয়া বা উদার মনের মানুষ পরিচয় দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের আশেপাশের মানুষের বেলায় এমনটা চিন্তা করি না। আমরা বেশিরভাগ মানুষ আশেপাশের মানুষের সাথে অন্যায়, জুলুম, অত্যাচার করে থাকি। বা নিজের আশেপাশের মানুষের কাছে বিলীন হয়ে বাহিরের মানুষের কাছে নায়ক হওয়ার কোনো দরকার নাই। একটা কথা মাথায় রাখবেন, আপনার আপদে বিপদে একদিনের জন্য হলেও আপনার প্রতিবেশীকে আপনার দরকার হবে। তাই এখন থেকে আপনার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করুন। কক্সবাজারে এসে আমরা যে হোটেলে ছিলাম সেটি সুগন্ধা বিচের একদম কাছে এবং হোটেলের রুমগুলো বেশ সুন্দর। আপনারা কক্সবাজার আসলে এখানে থাকতে পারেন। তাদের সাথে যোগাযোগের নাম্বার স্ক্রিনে দিয়ে দিলাম, যাতে আপনারা সহজে যোগাযোগ করতে পারেন।